বাড়ির সকলেই বৌভাতের অনুষ্ঠানেই ঠিক সেই সময় বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরে ঢুকে নগদ টাকা নিয়ে চম্পট দিল চোর। শুক্রবার রাতেই চুরির ঘটনা ঘটেছে ধূপগুড়ির পুরসভার সাত নম্বর ওয়ার্ডের মাস্টার পাড়ার বাসিন্দা মলয় দাসের বাড়িতে। জানা গিয়েছে, এদিন বাড়ির সকলে মিলে ভাইজির বৌভাতের অনুষ্ঠানে গিয়েছিল। রাত প্রায় দেড়টা নাগাদ বাড়ি ফিরে এসে ঘরে ঢুকে বাড়ির মালিক দেখতে পায় আলমারি খোলা, জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। খবর পেয়ে বাড়িতে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। বাড়ির মালিক মলয় দাস জানিয়েছেন, ব্যালকনির জানলা খুলে ঘরে ঢুকে আলমারিতে রাখা নগদ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা চুরি হয়ে গিয়েছে। বৌভাতের অনুষ্ঠানে সোনার গহনা পড়ে যাওয়ায় অল্প কিছু গহনা অন্যত্র রেখে দেওয়ার কারণে শুধুমাত্র টাকা নিয়ে চম্পট দিয়েছে চোর। থানায় চুরির অভিযোগ দায়ের করা হবে। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
কালকে গতকাল রাতে আমার এক ভাস্তির আহ, বিয়ে হয়েছে গত সাতাশে নভেম্বর। তো সেটার বউ ভাত ছিল, সেই উপলক্ষে আমরা আহ, বাড়ির সমস্ত দাদা বৌদি, আমার মিসেস, ছেলে মেয়ে সবাই আমরা জলপাইগুড়ি বিয়ে বাড়িতে খেতে গেছিলাম। তো আমি রাত্রি দেড়টা নাগাদ যখন আসি, এসে দেখলাম প্রথমে দরজাটা নর্মালি সমস্ত লাইট ফাইট আমি বন্ধ করে গেছিলাম যে, আর ভিতরকার যে পার্টিশনের দরজাগুলো সবসময় খোলাই থাকে আমার। তো খুলেই দেখলাম হঠাৎ করে আহ, এই লকারটা আহ, খোলা। তো খুলে দেখে আমার ই হচ্ছে, সন্দেহ হচ্ছে কি আবার আমি নিজে হাতে আহ, রাত্রি নটার সময় লকারটা লাগিয়ে গেলাম, খোলা কেন? তারপর দিয়ে এসে দেখি আমার ভিতরে লকারটা এরকম এলোমেলো খোলা অবস্থাতে আছে। তারপরে তো পাশের বাড়ি বুবলা, ও আমার সাথে একসাথে গিয়েছিলো। তো দুই মিনিট আগেই ওর সাথে কথা বলে ও ঘরে চলে গেলো। আমি এসে দেখি এই পরিস্থিতি। আমি তো ভাবছিলাম প্রথমে ঘরের মধ্যে এখনও লোক আছে, পরে বুবলাকে ডাক দিলাম যে বুবলা তাড়াতাড়ি আয়, হয়তো আমার ঘরে কোনো লোক আছে। তারপরে বুবলা আসলো, তো দেখলাম না লোক নেই। তারপরে দেখলাম আমার ড্রয়ারের মধ্যে, এই লকারের মধ্যে ওই বিয়ে উপলক্ষে আমি গত সাত দিন আগে একখান থেকে ইন্টারেস্টে টাকা আনছিলাম দেড় লক্ষ টাকা, তার মধ্যে একটা বান্ডিল ছিল পঞ্চাশ হাজার টাকা। আমি এখান থেকে আহ, গতকালের বান্ডিল থেকে আবার দেড় হাজার টাকা বেরো করলাম আহ, জলপাইগুড়ি ওখানে ছিল দেড় হাজার টাকা বাদ দিলে তাহলে আটচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে মোট কত টাকা ছিল? আর আর কি কি খোয়া গেছে?
আর আর কিছু নেয়নি, কারণ বেশিরভাগ সোনাদানাগুলা ওই পা- পাশের রুমের লকারে থাকে, আর আমার মিসেস ওই সোনাদানা পরেই গেছিলো। আর ওই ঘরের ওই ঘরে ওরা লকারটা খুলেছিল, কিন্তু ওই ড্রেসিং টেবিলের সামনে দুইটা সোনার চেন পড়েছিল খুব ক্যাজুয়াল জায়গায়, তার জন্য ওরা ওটা হয়তো ওটা নেয়নি বা লক্ষ্য করতে পারেনি, ওই দুটো পড়েছিল।
কিভাবে ঢুকলো, কিভাবে অনুমান করছে, কিভাবে ঢুকলো বাড়িতে?
আর আহ, তারপরে তো আমি বুঝতে পারছিলাম না যে কোন দিক দিয়ে ঢুকলো। আমি সমস্ত জানলা দরজাগুলো দেখছিলাম ভালো করে যে আহ, আমি তো এই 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 যে বেলকনির এই আহ, দরজাটা এটা লক করা, ওই নিচের বেলকনির দরজা লক করা, তো ঢুকলো কোন দিক দিয়ে? তারপরে একটু একটু করে দেখতে দেখতে লক্ষ্য করলাম যে পাশের ঘরে যে আমার মেন দরজার পাশে যে একটা ছোটো দরজা আছে, সেই দরজা আহ, একটু কিছু চালা দিয়ে উপরে যে সিটকানিটা ভেঙে তারপরে দিকে ঢুকছে আর কি।
কি সন্দেহ করছেন?
সন্দেহ বলতে এখন আহ, ওইভাবে কি সিসি ক্যামেরা তো দু- আহ, পাশের বাড়ির এবং আমার যে কাকাতো ভাই আছে, দুটা সিসি ক্যামেরায় কিছুটা ফুটেজ দেখা দিচ্ছে। হ্যাঁ, তো গতকাল রাত্রিবেলায় ওই উম, আসার মধ্যে প্যান্ডেল যারা করেছিল তারা ভাঙার জন্যে আহ, চার পাঁচজন এসেছিলো, ঠিক আছে। এর বাইরে তো আমি সেরকমভাবে কিছু আহ, মানে ওদের হ্যাঁ, গতকাল রাত্রিবেলা রাত্রি দুটো নাগাদ পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল? পুলিশ?
তো বলেছে আজকে সকালবেলায় জেনারেল ডায়েরি করতে, ওনারা আবার আহ, আসবে।
আপনি অভিযোগ দায়ের করবেন থানায়?
হ্যাঁ, আমি ওকে অভিযোগ দায়ের করে অবশ্যই করবো, কারণ আমাদের আমার একটু কষ্টের টাকা, আমার হাই ইন্টারেস্টের টাকা নিয়ে মানে কি বলবো আর এগুলো। আহ, আমার নাম মলয় দাস।
আপনার নাম?